জাহান্নাম নির্দিষ্ট সময় অন্তর অন্তর দুইবার নিঃশ্বাস ফেলে। প্রথমবার নিঃশ্বাস ফেলার ফলে পৃথিবীতে গরম পড়ে এবং দ্বিতীয়বার নিঃশ্বাস ফেলার ফলে পড়ে শীত, এমনটাই বলা রয়েছে সহীহ হাদিসে। হেই ভিউয়ার্স, অলরেডি গরম শেষ হতে চলেছে এবং শীতকাল শুরু হতে চলেছে। তো চলুন এবারে শীতকাল আসার আগে আমরা এটা জেনে আসি পৃথিবীতে শীতকালে কেন শীত এবং গরমকালে কেন গরম পড়ে। সহীহ বুখারী, তাওহিদ পাবলিকেশন, অধ্যায় নয়, সালাতের সময়সমূহ, পরিচ্ছেদ নয়, প্রচণ্ড গরমের সময় জোহরের সালাত ঠান্ডায় আদায় করা। জাহান্নাম তার প্রতিপালকের নিকট এই বলে নালিশ করেছিল, হে আমার প্রতিপালক, দহনের প্রচণ্ডতায় আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলেছে। ফলে আল্লাহ তাআলা তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দিলেন, একটি শীতকালে এবং একটি গরমকালে। আর সে দুটি হলো তোমরা গ্রীষ্মকালে যে প্রচণ্ড উত্তাপ এবং শীতকালে যে প্রচণ্ড ঠান্ডা অনুভব করো তাই। এই হাদিসের ব্যাখ্যা নিয়ে আমরা ভিডিওর শেষে আলোচনা করব। এখন চলুন আমরা জেনে আসি বিজ্ঞান এই ব্যাপারে কি বলছে। আপনারা দেখতে পাচ্ছেন সূর্য এবং পৃথিবী। আপনারা সবাই হয়তো এইটা জানেন যে পৃথিবী তার নিজ অবস্থানে প্রতিনিয়ত ঘুরছে, যেই কারণে পৃথিবীতে আমরা দিনরাত্রি দেখতে পাই। এখানেই রয়েছে আসল টুইস্ট। পৃথিবী তার নিজ অক্ষে সোজাসুজি না থেকে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে আছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এই হেলে থাকার কারণে পৃথিবীর একটা নির্দিষ্ট জায়গায় সূর্যের আলো সোজাসুজি পৌঁছাতে পারলেও অপর প্রান্তে কিছুটা আড়াআড়ি অবস্থান করছে, যার কারণে ওই অংশের দূরত্ব কিছুটা বেড়ে গিয়েছে। পৃথিবীর যে অংশে সূর্যের আলো সোজাসুজি পৌঁছাতে পারে সেই অংশে সূর্যের তাপ অত্যাধিক পরিমাণে থাকলেও দূরের অংশে সূর্যের তাপ সেই তুলনায় পৌঁছাতে পারে না। পৃথিবীর কাছের অংশে তখন গ্রীষ্মকাল এবং দূরের অংশে থাকে শীতকাল। এছাড়াও আরও বেশ কয়েকটি কারণ রয়েছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। আমরা জানি পৃথিবী সূর্যকে এক বৎসরে একবার প্রদক্ষিণ করে, আর আসল রহস্যটা এখানেই লুকিয়ে আছে। পৃথিবী যখন সূর্যকে প্রদক্ষিণ করে সেই সময় পৃথিবীর অবস্থান পরিবর্তন হলেও পৃথিবীর হেলে থাকা কোণের অবস্থানের পরিবর্তন হয় না। ধরুন সূর্যকে প্রদক্ষিণ করতে করতে পৃথিবী অপর প্রান্তে চলে আসলো। এখন আপনারা দেখতে পাবেন আগের যে অংশটা দূরে ছিল সেই অংশটা কাছে চলে এসেছে এবং যে অংশটা কাছে ছিল সেই অংশটা দূরে চলে এসেছে, অর্থাৎ শীত গ্রীষ্মের পরিবর্তন হয়েছে। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে এই সামান্য দূরত্বের কারণে কতটা প্রভাব পড়তে পারে। আপনার মনেই প্রশ্নটা আসা খুবই যৌক্তিক। তবে এখানে শুধুমাত্র দূরত্ব যতটা না প্রভাব ফেলে তার চেয়েও বেশি প্রভাব ফেলে পৃথিবীতে থাকা বায়ুমণ্ডল। আর এই দূরের অংশে বায়ুমণ্ডল ভেদ করে সূর্যের তাপ সেই পরিমাণে পৌঁছাতে পারে না যে যে পরিমাণে তাপ পৌঁছালে পৃথিবী উষ্ণ থাকবে। এখন আসি হাদিসের ব্যাখ্যায়। বিজ্ঞানের আবিষ্কারের পূর্বে এই হাদিসের ব্যাখ্যায় নানা প্রকার গুজব জড়িত থাকলেও বিজ্ঞানের উন্নতির পরে এই হাদিসের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা হচ্ছে এটি একটি আধ্যাত্মিক কথা যা মানুষকে জাহান্নামের তীব্রতা বোঝাতে ব্যবহৃত হয়েছে। এই ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। একই সাথে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।